ওখান থেকে লাইট আসে, ওখান থেকে নূর আসে। মক্কার দিকে ছ্যাপ ফেলবা না। রাসূল বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা মক্কার দিকে ছ্যাপ ফেলে ওই ছ্যাপ জমা করে আল্লাহ তার কপালে মেরে দিবেন কিয়ামতের ময়দানে। কাবার দিকে থুতু ফেলা জায়েজ নাই। আবার মসজিদে যখন দাঁড়ালেন নামাজের সময় অনেকে মসজিদের মধ্যে থুতু ফেলে, কফ ফেলে, আপনারা না। রাসূল দেখলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দেখলেন যে মসজিদের বেড়ার মধ্যে, খেজুর পাতার বেড়ার মধ্যে কিছু নাকের নস্যি লেগে আছে। রাসূল নিজ হাতে সেটা পরিষ্কার করে দিলেন। সুবহানাল্লাহ। মসজিদে গেলে আমরাও পরিষ্কার করব, রাজি আছি তো? জাতীয় কবিকে শুধু সেলিউট দিতে ইচ্ছা করে। জাতীয় কবি বলেছেন, আমার হাতটা যেন মসজিদের ঝাড়ুদার হয়, যেন কানে শুনি সদা তোমার কালাম, হে খোদা, চোখে যেন দেখি শুধু কোরআনের আয়াত, শুনো আমার মুনাজাত, শোনো শোনো ইয়া ইলাহি আমার মুনাজাত, শুনো মসজিদেরি ঝাড়ু বরদার ও কামারে হাত, শুনো আমার মুনাজাত। যখন সময় পান মসজিদে গিয়ে ঝাড়ু দিবেন, বাথরুম পরিষ্কার করবেন, যত মানুষ এটা ব্যবহার করবে আপনার আমলনামায় সওয়াব উঠতে থাকবে। ছোট্ট খাট্ট কোন নেকের কাজ অবহেলা নয়, ছোট্ট খাট্ট গুনাহ যেন অবহেলা না করি। সূরা বাকারার 80 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমান আহাতাত খাতিয়াতু ওমান কাসাবা সাইয়্যাতান ওয়া আহাতাত বিহি, যে একটা ছোট্ট ভুল করবে, সগীরা গুনাহ, তাই মারবুতা, ছোট্ট গুনাহ, মান কাসাবা সাইয়্যাতান ফাআহাতাত বিহি খাতিয়াতুহু উলাইকা আসহাবুন নার, ওই ভুল বারবার বারবার করছে, ওই ভুল তাকে জাহান্নামে নিয়ে যাবে। অনেক ছোটখাটো জিনিস মিলে কবিরা গুনাহ হয়। প্রতিদিন দাড়ি ছাঁচে, দাড়ি ছাঁচতে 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 এক সময় রিবেলিয়ন হয়ে ওঠে। প্রতিদিন টাকনুর নিচে কাপড় পরে পড়তে পড়তে এক সময় বেয়াড়া, কারণ প্রত্যেকটি গুনাহ অন্তরের মধ্যে একটা কালো দাগ ফেলে দেয়। কি দাগ? কালো হাব্বা হাব্বা রক্তাতু সাউদা। রাসূল বলছেন কালো দাগ পড়ে অন্তরে। আর যখনই আপনি নেক কাজ করেন ওই দাগ দূর করে দেন কে? এই জন্য সব সময় নেকের সাথে থাকবো, আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ বলছেন সফলতার জন্য পাঁচটা গুণ লাগবে। কয়টা? প্রথম হলো ঈমান। প্রথম কি? আমরা বললাম ঈমান কাকে বলে, কাকে আমরা মুমিন বলবো?
আল্লাহর হাবিব সংজ্ঞা দিচ্ছেন, মান সাররাহু হাসানাতহু ফাউলাইকা হুমুল মুমিন। যার ভালো কাজ তাকে আনন্দ দিবে সেই লোকটার নাম মুমিন। যার খারাপ কাজ তাকে ব্যথিত করবে সেই লোকটার নাম হলো মুমিন। খারাপ দেখলে মনটা ব্যথিত হয়ে যাবে, এরকম আছে না নাই? যেমন আমাদের ছেলেরা এখন নামাজ পড়ে না, ক্লাস 5 এর ছেলেও বিড়ি খায়। বগুড়াতে নাই? হ্যাঁ, আজকে একটা ছেলের জীবনে দেখলাম 7 বছর 7 মাসে সে কোরআনের হাফেজ হয়েছে। বাংলাদেশের ছেলে 7 মাসে কোরআনের হাফেজ। আর আমাদের স্কুলে দেয়া হয় কত বছর? 5 বছরে পেলে, 6 বছরে নার্সারি, 7 বছরে কেজি, 8 বছরে কেজি 1, 9 বছরে কেজি 2, 10 বছরে কেজি 3। বুড়ার বাপ শেষ জীবন, ঘাড়ের উপরে এত বড় বইয়ের গাঠি, মনে হয় গুদামের বোঝা টানতেছে।